বিশ্ব মিডিয়া যখন বলছে যে ট্রাম্প পুতিনের এই বৈঠক সফল হয়নি, তখন ক্রেমলিন খুব খুশি, অর্থাৎ রাশিয়া খুব বগল বাজাচ্ছে যে না, এই বৈঠকটা খুবই ইতিবাচক হয়েছে। অবশ্যই রাশিয়ার দিক থেকে এটা জয় হয়েছে এই কারণে যে যে ধরনের হুমকি দামকি ট্রাম্প দিয়েছিল সেটার মানে কি বলে বাস্তব হয়নি, অর্থাৎ সেটা সফল হয়নি, সেটা কার্যকর হয়নি, যুদ্ধ বন্ধ হয়নি, অর্থাৎ পুতিনকে দাসখতে সই করতে হয়নি, কোনো চুক্তিও হয়নি। সব মিলে এটা ট্রাম্পের জন্য খুবই হতাশাজনক। কিন্তু এটা পুতিনের জন্য বা ক্রেমলিন রাশিয়ার জন্য খুব উৎসাহব্যঞ্জক। এবং লম্বা বক্তব্য রেখেছে পুতিন, সেই বক্তৃতা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে টানা প্রায় 3 ঘন্টার বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরে এলমেনফোর্ড রিচার্ড সামরিক ঘাঁটিতে হয়েছে এটা। এবং আলাস্কা হচ্ছে যুক্তরাষ্ট্রের খুব প্রসিদ্ধ একটা সামরিক জোন, সেখানে হয়েছে। তো এখানে যেটা বলা হচ্ছে যে পুতিন ট্রাম্পের বৈঠক খুব সফল হয়েছে এবং তার সংবাদ তারা খুব জোরে সোরে প্রচার করতেছে, বলতেছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন আলাস্কায় যান তখন তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। এই প্রসঙ্গ সামনে এনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা পশ্চিমা সংবাদ মাধ্যমকে এক হাত নিয়েছেন। খবর আল জাজিরার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে মারিয়া লেখেন, পশ্চিমা সংবাদ মাধ্যম এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যে যাকে উন্মাদনা বলা যায় প্রায় পাগলামির কাছাকাছি। টানা 3 বছর তারা রাশিয়ার একঘরে হয়ে পড়া নিয়ে অবিরাম প্রচার চালিয়েছে যে রাশিয়া একঘরে হয়ে পড়ছে, রাশিয়াকে আর মানে কেউ কাছে টানবে না। অথচ আজ তারা যুক্তরাষ্ট্রে রুশ প্রেসিডেন্টকে লাল গালিচা সম্বর্ধনা পেতে দেখল। অর্থাৎ বলছে যে যেখানে পুতিনকে একঘরে করে ফেলছে, পুতিনের কোনো সম্মান দেবে না, তাকে কোনো মর্যাদা দেবে না, কোণঠাসা করা হয়েছে, সেখানে লাল গালিচা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এবং দেখা গেছে বাস্তবে ভিডিও ফুটেজে যে যখন পুতিন হেঁটে যাচ্ছিলেন, প্লেন থেকে নেমে অপেক্ষা করছিলেন ডোনাল্ড ট্রাম্প, আর পুতিনও তার বিমান থেকে নেমে যখন নাকি হেঁটে কাছাকাছি আসছিলেন তখন হাততালি দিয়ে তাকে সম্বর্ধনা দিয়েছে এক ধরনের, অর্থাৎ welcome করেছে এবং লাল গালিচার উপর দিয়ে হেঁটে গেছেন দুই নেতা। তো সেটা একটি বলছেন যে এটা পুতিনকে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে পশ্চিমা যে গণমাধ্যমের প্রচার, অপপ্রচার, সেটা মানে তার একটা জবাব হয়ে গেছে।
দুই নেতার বৈঠক খুবই ইতিবাচক হয়েছে, ক্রেমলিন বলছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে খুবই ইতিবাচক আলোচনা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার দুই নেতার ওই বৈঠকের পর প্রতিক্রিয়ায় এমনই কথা বললেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। পেসকভ বলেন, আলাস্কায় দুই নেতার বৈঠক খুবই ইতিবাচক হয়েছে। শান্তি প্রতিষ্ঠার পথ খুঁজে পেতে এই আলোচনা উভয় দেশকে আত্মবিশ্বাসের সঙ্গে একসঙ্গে এগিয়ে যেতে সহায়তা করবে। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন ট্রাম্প এবং পুতিন। এ সময় সাংবাদিকদের প্রশ্ন না নেওয়া প্রসঙ্গে রাশিয়ার সংবাদ মাধ্যম বলছে, দুই নেতা পূর্ণাঙ্গ বক্তব্য দিয়েছেন, এই কারণে অতিরিক্ত প্রশ্নোত্তরের প্রয়োজন পড়েনি। <laughs> ওদের তো স্বাধীনতা এরকম, মানে তারা তো সংবাদ মাধ্যমের মুখোমুখি হবে, জবাবদিহি করবে, এটা মানে তারা পছন্দ করে না। তো সেই হিসাবে তারা এটাকে ইতিবাচক দেখছে, কারণ সাংবাদিকরা কি প্রশ্ন করবে, তার উত্তর কি দেবে, এটা বিব্রতকর। বিশেষ করে ট্রাম্পের জন্য এটা খুবই বিব্রতকর হতো। বৈঠকের একটি বিষয় একমত হননি পুতিন, সেটি কি বললেন না ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের চুক্তি শীঘ্রই হতে যাচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে তিনি বলেন, এতে যুদ্ধবন্দীদের বিনিময়ের বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে পারে, দুই দেশ যুদ্ধ বিনিময় করবে। ট্রাম্প বলেছেন, পুতিনের সঙ্গে বৈঠকে একটি বিষয়ে একমতে পৌঁছানো যায়নি আর সে কারণে চুক্তি হয়নি, একটা বিষয় ছাড়া। কিন্তু কোন সেই বিষয় সেটা তিনি উল্লেখ করেননি। যুক্তরাষ্ট্রের আলাস্কায় স্থানীয় সময় শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বলবো 50-50, অনেক কিছুই ঘটতে পারে, তবে আমি মনে করি প্রেসিডেন্ট পুতিন সমস্যার সমাধান চান। ট্রাম্প বলেন, যুদ্ধবন্দী বিনিময়ের সম্ভাবনা আছে, বিষয়টি নিয়ে অগ্রগতি হচ্ছে। তিনি বলেন, আজ আমাকে তারা হাজার হাজার মানুষের একটা তালিকা দিয়েছেন, হাজার হাজার যুদ্ধবন্দী যারা মুক্তি পাবেন। ফক্স নিউজের সঞ্চালক হ্যানিটি এই সময় জানতে চান এমন কোনো চুক্তির বিষয়ে বৈঠকের তারা সম্মত হয়েছেন কিনা। জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, বিষয়টি এখনো ঝুলে আছে, তার ভাষায় আসলে তাদের এই প্রস্তাব গ্রহণ করতে হবে। তবে কে তাকে যুদ্ধবন্দীদের তালিকা দিয়েছেন বা এসব বন্দীরা রাশিয়ায় নাকি ইউক্রেনের নাগরিক, এসব বিষয়ে কিছু বলেননি। চুক্তিতে বাধা কি বলেননি ট্রাম্প। ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প চুক্তিতে পৌঁছাতে বাধা সৃষ্টি করেছে যেসব বিষয়, সেগুলো নিয়ে কথা বলতে রাজি হননি। পুতিনকে নিয়ে ট্রাম্প বলেন, আমি মনে করি তিনি চান চুক্তি সম্পন্ন হোক, তবে একটি বিষয়ে তারা একমত হতে পারেননি, সে বিষয়ে কি তা বিস্তারিত বলেননি। পুতিন এমনও বলেছেন, ইউক্রেনে হামলা চালানোর সময় যদি ট্রাম্প প্রেসিডেন্ট থাকতেন তাহলে এই যুদ্ধ হতো না। এ ব্যাপারে পুতিন একমত হওয়ায় ট্রাম্প তার প্রশংসা করেন। ট্রাম্প বলছেন, এই যুদ্ধ কখনো হওয়া উচিত ছিল না। জানেন, অনেক যুদ্ধই হওয়া উচিত ছিল না, ভুল লোকেরা কথা বলেছে এবং এই ধরনের বোকামিগুলো ঘটেছে। তিনি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে রাশিয়ার হামলা ঠেকাতে না পারার জন্য দোষারোপ করেন। অর্থাৎ বলছেন যে জো বাইডেন থাকার কারণে এটা ঘটেছে, তিনি যদি থাকতেন তাহলে এই যুদ্ধটাই শুরু করা যেত না। এখন যেহেতু হয়ে গেছে, এখন এটা থামানোটা তার জন্য চ্যালেঞ্জ। এবং একটা বলছেন যে 50-50 সফল হয়েছে, অর্থাৎ পুরোটা চুক্তি করা হয়নি, কারণ একটা বিষয়ে একমত হওয়া যায়নি। কোন সে বিষয়ে সেটা পরিষ্কার করা হয়নি। হয়তো আগামী 1-2 দিনের মধ্যে আরও বিষয়টা পরিষ্কার থাকবে। তবে বোঝাই যায় যে আপাতত ক্রেমলিন খুশি হয়েছে, পুতিন খুশি হয়েছে যে যদি তাৎক্ষণিক যুদ্ধ বন্ধ করতে হতো এবং সেই ভূমির দখলটা যদি না নিতে পারতো তাহলে এটা পুতিনের জন্য একটা পরাজয় হতো। অন্তত সেই জায়গা থেকে পুতিন রক্ষা পেয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।